এটার উদ্যোক্তা, যিনি এটার আবিষ্কারক, তিনি আমাদের মাঝে জীবন্ত কিংবদন্তি জনাব মনির স্যার আমাদের মাঝে উপস্থিত। উনি ছয়বার গোল্ড মেডেল প্রাপ্ত হয়েছে, এমনিতে হয় নাই। কোম্পানি যে তাদের গোল্ড মেডেলিস্ট, গোল্ড মেডেল প্রদান করেছেন, তার এই রকম সূক্ষ্ম চিন্তা ভাবনা, ভবিষ্যৎ চিন্তা ভাবনা এবং তার এই সুদক্ষ কারিগর এবং এই সুদক্ষ সুনিপুণ পরিকল্পনার কারণেই কিন্তু তাকে ছয়বার গোল্ড মেডেল প্রদান করেছে। এই জন্য আমরা অনেক হ্যাপি। আমরা তার এই স্যারের আন্ডারে চাকরি করে আমরা অনেক হ্যাপি। আমরা ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে এবং আমাদের পেশাগত জীবনকে যে এত সুন্দর করে দিয়েছে আমাদের এই স্যার, এই জন্য স্যারকে আরেকটা করতালি দিয়ে সহকর্মীবৃন্দ, এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু এক একজন এক একজন বোনাফাইড কর্মী এবং এক একজন বাছাইকৃত কর্মী। যারা একটা জিনিস মনে রাখবেন যে আজকে আমরা কোথায় এসেছি, কোথায় পৌঁছেছি, আপনারা কোথায় এসেছেন। মনে করবেন বাংলাদেশে আপনারা খেলা শেষ করে অস্ট্রেলিয়া খেলতে গেছেন। অস্ট্রেলিয়া যখন আপনি খেলতে যাবেন তখন আপনার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, সারা বাংলাদেশ, সারা পৃথিবী দেখবে। ওখানে যায় আপনারা কি করবেন? ওখানে যায় মনে করেন যে আপনার ওই অন্য অন্য শ্রীলঙ্কার সাথে কিংবা ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবেন। আজকে কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছে ওই রকম মনে করেন যে আপনাদের এলাকা, আপনাদের জোন, আপনার সাংগঠনিক অফিস বিজয় করে আজকে মনে করেন যে আপনারা অস্ট্রেলিয়াতে অথবা মনে করেন যে ইন্ডিয়াতে ওই রকম জাতীয় ম্যাচ খেলতে আসছেন। আপনারা আপনার জোনের এবং আপনার দেশের প্রতিনিধিত্ব করতে আসছেন। এই প্রতিনিধিত্ব করতে আসছেন, আপনারা খেয়াল করবেন।